আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। দেখেন, সকাল সকালে আমার সঙ্গে সঙ্গে উঠছে, আর বিরাজ করতে যায় মুখে ঝাল লাগছে জিহ্বায়। কি করো বাবা? সালাম দাও তো। মন খারাপ হয়ে গেছে? যাও, ফিডারটা নিয়ে যাই, খাওয়া যাও, চলো। চয়ো, চয়ো। কোথায় যাবে? দাদির ঘরে? আচ্ছা।
আপু।
আপুর ঘরে? বানাই নিচ্ছি সকাল সকালে। আর আমার বড় মেয়ে উঠছে, ছোট মেয়ে উঠছে, আর মেজো মেয়ে ঘুমাচ্ছে। বেলা বাবু জ্বালাচ্ছিল, তাই আমি থালা বাসন মেজে থুই যাই নাই। এখন আমি থালা বাসন মাজছি। এখন আম্মু আম্মু করে কোলে উঠছে আর বলছে, আমি বলছি যে তুমি কোলে উঠলে থালা বাসন মাজবে কে? কচ্ছে আমি, আমি থালা বাসন মাজবো। আমি, তুমি থালা বাসন মাজবে? পড়বে তুমি? পড়ো তো। বলো আলিফ। ওই যে হাসি উঠে গেছে। বলো আলিফ। কি হাসি এটা? ফুকলা দাঁত দিয়ে হাসছে। বাবা, তুমি পাখি। চা হয়ে গেছে, তুমি চা খাবা? হ্যাঁ। হ্যাঁ। এই কাপ নিয়ে আসি, একটু নামো কোলের থেকে বেটা। কেন? আম্মু। সবাই, এটা কি হলো? এখন আবার কি করে জ্বালাচ্ছে? এইটা? তোমার চা খাবে?
এইটা আমি।
তুমি নিবা? ও। হাসি হচ্ছে। আব্বু, নামো কোলের থেকে, একটু কাজ করিনি। নামো। শোভাকে আজকে অল্প চা দেবো, শোভা খায় না চা, দুষ্টু, চা খেলে খায়। আর এই যে দুষ্টু কি লাগাচ্ছে মুখে। খাই। রূপচর্চা।
আম্মু।
কি এটা?
এটা হলো একটা ইয়ে, প্যাক।
প্যাক বানায় রাখছো? তো পটল আর বেগুন চপ করবো, তার জন্য লবণ। আগে পটলটা ভেজে নিই। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিব।
একটু সামান্য মরিচের গুঁড়া দেবো। একটু চিনিও দিয়ে দেবো। ভালো করে হাত দিয়ে মেখে দেবো। আর ওইদিকে ফ্রাই প্যান চুলায় দিয়ে দিছি। মাখানোটা শেষ, আমার ফ্রাই প্যানও চুলায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভাজিটা। পটল ভাজিটা চুলায় দিয়ে দিছি, পটল ভাজিটা করছি। পটল ভাজি হয়ে গেলে আবার বেগুন দিয়ে দেবো, আর চুলায় ডাল দিয়ে দেবো দুপুরের জন্য। তো বেগুন শাকগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এই যে বেগুন শাক ভাজা হয়ে গেছে, নামাই। তো একটু ছাদে যাচ্ছি, দেখি জুবা আর আমার মেয়ে ছাদে আসছে। আর জুবা দোল খাচ্ছে, আবার দোল নাই উঠলে মাথা ঘোরে।
আমার আর সিদ্ধ তুলে ছাড়া একটু মাথা ঘোরে না।
বৃষ্টি কবে হবে?
এই এই গাছের আগাটা কি নেই?
একটু করলা ভাজি করবো, করলা ভাজিতে একটু ভাপ দিয়ে নিয়েছি, আগে থেকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। আর এখন বৃহস্পতিবার নিরামিষ ভাজি ভুজি হবে।
আমি কাল করলাম না।
আজকে সব রকমের ভাজি, হলুদের গুঁড়ো চলে গেল, একটু সামান্য হলুদ দিই।
তারপরে লেবু বসে তারপরে চাকু বরবটি ভর্তা করবে।
বরবটি ভর্তা আর হচ্ছে পুঁইয়ের শাক ভাজি, ডাল আর করলা ভাজি। ভালো না খাবারটা?
খাবে খাবে, পেট ভরে ভাত খাওয়া যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর। আর সকালে বেগুন চপ আর পটল ভাজি, আলু ভর্তা। তেলে দেওয়া হয়ে গেছে, এই যে ডাউল রান্না হয়ে গেছে। আর এখন ওই যে পুঁইয়ের শাক সিদ্ধ করে নিচ্ছি, তেলে দিব। হাই হাই, কড়াইটা খুব গরম হয়ে গেল।
শাক ভাজিতে আমি পেঁয়াজ, রসুন আর জিরা তেলে দিচ্ছি। আমি একটু জিরা দিই তেলে, আর এই যে ডাউল রান্না হয়ে গেছে তেলে দিয়ে দিচ্ছি। আজকে রান্না এগুলাই। আর এখন বরবটিটা সিদ্ধ করে ভর্তা করে নিব। তো করলা ভাজিটা হয়ে গেছে, নামাই রাখছি। এখন ডাউল রান্নাও হয়ে গেছে, এই যে ডাউল রান্না হয়েছে। ফ্রিজ পরিষ্কার করতেছে আজকে, ফ্রিজ পরিষ্কার করা হচ্ছে আমাদের আজকে। এই সব কিছু বের করা হয়েছে ফ্রিজ থেকে। আজকে সব বড় ফুম্মারি বাসায় চলে গেছে শোভারা, আর আমি করে উঠলাম, গোসল করে এসে নামাজ পড়ে। সিদরাতুল যায় নাই, সিদরাতুল গোসল করতেছে। সিদরাতুলকে অনেকবার বলছি গোসল করো, করবে না। কে মারছে? কোথায় মারছে? কোথায় দেখাও তো। বলছে দর্শক আন্টিদের বলে দেবো আম্মু আমাকে মারছে, তাই এক করে কান্না করছে। কোথায় মারছে মামনি বলো তো? পাপাকেও বলে দিবা? ছি ছি ছি, কি খালে ভাত? ভাত। তুমি আন্টিদের বলো যে আমাকে আম্মু মারছে। আর আমার বেবি আজকে চুপচাপ আছে, ভালো আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। বাবা, এই যে পাপা, তোমার পাপা কই?
নাই।
কোথায় গিয়েছে?
আকাশ।
আকাশে প্লেনে ঘুরতে গেছে? কোথায়? ইতালি? কবে আসবে? কবে আসবে বলো? কবে আসবে তোমার পাপা বলো না একটু বাবনি। হ্যাঁ, আমাদের সাবা আজকে কি রান্না করছো দেখি?
পাস্তা।
পাস্তা রান্না করে বোনেদের খাওয়াতে আসছে, দুই বোন আর ভাস্তি।
দুই বোন, তিন বোন, আমি তো হই বোন।
আর আমি কি? আমি উড়ে আসি জুড়ে বসি?
না না, তুমি উড়ে আসি জুড়ে বসবে কেন? তুমিও খাবে। যাও আপুর কাছে যাও।
আমি পিছাপ, আমি ওয়ান করে আছি, ওয়ান।
আচ্ছা, আর অথক জিজ্ঞেস করি।
মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে, মানে ছোট মানুষ হিসাবে। বড় বোনদের পরীক্ষা হচ্ছে কিন্তু তোমার, হ্যাঁ?
হ্যাঁ, পাস যাতে পাস।
পাস কতর মধ্যে?
পাস করছে।
কতর মধ্যে কত পায়ে পাস করলাম আমি?
60 পাইছিস।
60, আর বাকি 40?
আরেকদিন খাওয়াবি, সেদিন বলবো।
আপু?
আমিও অমনই।
হায় হায়, বাকি 40 গায়েব হয়ে গেছে।
খাচ্ছে সবাই, এই দেখো।
এবার বেশি হয়।
কি কি দেছি, হ্যাঁ?
ডিম দেয় না।
ডিম নাই তো।
ডিম নাই, ছিল তো আমার বাসায় কোয়েল পাখির ডিম।
আমরা কত গরিব না,
কোয়েল পাখির ডিম দেওয়ার হইতো।
হ্যাঁ সেই হইতো,
আমরা অনেক গরিব, ডিমও থাকে না।
তাহলে বুঝেন।
তাহলে বুঝেন।
ওই মাকে দিন ধরে হঠাৎ একটা পাস্তা খেলাম।
তোকে দেখ।
ডিম ফুরাই গেছে বুঝছো, ডিম ফুরা যাওয়ার পর থেকে অস্থির। তাহলে সন্ধ্যার পরের থেকে এত বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে। আল্লাহর রহমত বৃষ্টি মানে। এই যে আমরা খালুক দেখতে আসছি, আর খালু অসুস্থ, খুবই অসুস্থ। আম্মা ডিম খাওয়াই দিচ্ছে।
খুবই অসুস্থ।
খালু আম্মা এই চোখে আঘাত লাগেছে, এই যে চোখ
আমি পড়ে গেছে, ইচ্ছা করে নামতে গেছে, নামতে পারে না।
আমার আবার পরিচিত কয়েকজন আছে, আবার খালি ধরে আর দেখে আর বলবি নি।
তাই
আমার একটা আপু আছে, A to Z চিনি সব আপু, সব খবর ওর থেকে আমি শুনি। আমি তো ভিডিও A to Z দেখি না, যদি সত্যি আমার ওরকম টাইমও নাই।
এই যে ভাবি আমাদের।
তাই নাই।
না না, আমি দেখি, একটু দেখি, মেন মেন টানি টানি দেখি, লাইক দিয়ে এভাবে দেখি, কিন্তু ওই আপুটাই সব দেখে, মানে আপনার ফ্যামিলির গোটা চিনে।
হ্যাঁ,
আর এই ভাবিদের, শিশিরদের, জজদের, কৌশিকদের, ওই যে
ও আচ্ছা,
হ্যাঁ,
ফাতেমা ভাবি, ওরা যে আমার বাসায় আসছিল, ও বলছে যে এই তোমার ওই বড় তো বলছে তোমার
হ্যাঁ
পানি খাবে, পানি খাবে
বাসায় হচ্ছে।
হ্যাঁ
এরা। হ্যাঁ, বাইরে যা বসবেন।
আমার মেয়ের জন্মদিন ছিল, কেক কাটিছিল,
হ্যাঁ
হ্যাঁ,
ওই সবগুলো বলছে।
শিল্পী শিল্পী বলছে যে যাইতে লয়েক যায়, শিয়াল ভাই যায় দেখে আসেন। চামচটা ফাইন।
হ্যাঁ। আচ্ছা, খালুর ওই চোখে কি আঘাত লাগিয়ে পড়ে গেছিল?
না না না, মানে পড়ে যায়, আঘাত লাগে যায়, এরম মানে নামাজ পড়ার মতো মানে খাইছে, হুমড়ি খাইছে, আর এই ওই সাইডটাই লাগছে, মানে ডান সাইডে, ওই জন্য।
কি অবস্থা বুঝতে পারছি, সিটরা তুলের মতো মশাটি টশাই নিয়ে পড়ে গেছিল ছোটবেলায়।